আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রান্না করে দেখাবো খাসির মাংস। তবে খাসির মাংসটা আজকে আমি কোনো রকম ঝামেলা ছাড়াই হাতে মেখে রান্না করে দেখাবো। আমি রেগুলার বাসায় যেভাবে এই মাংসটি রান্না করে থাকি সে রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেরি না করে চলুন দেখে নিই। তার জন্য আমি যে পাত্রে রান্না করব সে পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি খাসির মাংস। এখানে আমি তিন কেজি পরিমাণ খাসির মাংস রেগুলার কাট করে কেটে নিয়েছি। মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দিব। তার জন্য প্রথমে আমি এর মধ্যে দিয়ে নিব তিন কাপ পরিমাণে কুচি করে রাখা পেঁয়াজ। এখানে তিন কেজি মাংসের জন্য আমি তিন কাপ পরিমাণে পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিব তিন টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিব তিন টেবিল চামচ জিরা বাটা, আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে লবণ। লবণের পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটাও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে পুরো মাংসটাই আমি শুকনো মরিচের গুঁড়া দিয়েই রান্না করব। আর দিয়ে দিব এলাচ, দারচিনি এবং তেজপাতা। এখানে এলাচগুলোকে আমি একটু থেতলে দিয়েছি, এতে টেস্টটা ভালো আসে। দিয়ে দিব এক কাপ পরিমাণে তেল। আমার মাংসের চর্বির পরিমাণটা বেশি আছে, সেজন্য আমি তেলের পরিমাণটা কম রেখেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো তেলের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন মাংসটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। যেহেতু মাংসটাকে আমি এভাবে হাতে মেখে রান্না করব, সেজন্য এই ম্যারিনেশনটা খুব ভালোভাবে করে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মাংসটাকে মশলার সাথে ম্যারিনেট করে নিতে হবে। খুব ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব মাংস সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। আপনারা আপনাদের মাংস ধরন অনুযায়ী পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়া হয়ে গেলে এখন আমি এটিকে চুলায় বসিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এর মাঝে মাঝে ঢাকনা খুলে মাংসটিকে নেড়ে দিতে হবে। ফিরে আসছে মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসার পরে। মাংসগুলো যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং ঝোলের পরিমাণটাও অনেকটা কমে আসবে, সে পর্যায়ে ঢাকনা খুলে এটাকে একটু নেড়ে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া দুই চা চামচ, আর দিয়ে দিব ভাজা গরম মশলা গুঁড়া দুই চা চামচ। এখন এই ভাজা মশলাগুলো দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আর জাল না করে চুলাটা বন্ধ করে দিব। ভাজা মশলা দেওয়ার পরে বেশিক্ষণ জাল করলে ভাজা মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, এজন্য চেষ্টা করবেন একদম শেষের দিকে দেওয়ার জন্য। ব্যাস, ঝটপট হয়ে গেল খাসির মাংস রান্না করা। কোনো রকম ঝামেলা ছাড়াই একবার হলেও এভাবে হাতে মেখে খাসির মাংস রান্না করে দেখুন, খেতে অসাধারণ লাগে। ভাত, পোলাও, রুটি কিংবা খিচুড়ি সব কিছুর সাথেই এর ঝোল বা মাংসটা অসাধারণ লাগে। বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।